কলকাতায় তিনি থাকেন কলকাতায় তার দলের নেতারা থাকে। কলকাতার মেয়র তার দলের তিনি কি জানেন না কলকাতার এই হোটেলগুলো কি করে চলছে কলকাতার সমস্ত গোটা কলকাতার একটা বিরাট অংশ যৌতুগৃহ সবাই জানে এর আগেও আমরা দেখেছি যৌতুগৃহ পরিণত হয়েছে শুধু প্রমোটারদের দাপটে প্রোমোটারদের দাপটে আর পশ্চিমবঙ্গে একটা সংস্কৃতি চালু হয়েছে পয়সা ফেকো তামাশা দেখো হোটেল বালা কোনো নিয়ম মানেনি দিদি বলছে নিয়ম মানেনি কেন তাতে বলছেন নিয়ম মানছে না কেন তা দেখার দায়িত্বকে তা তো বলছেন না আপনার তো প্রথম উচিত ছিল কলকাতার মেয়রকে চেয়ার থেকে নামিয়ে দিয়ে বলা তোমার অপদার্থতার জন্য আগুন লাগলো মানুষ বলল তুমি আর পদে থাকার যোগ্য নয় বলতে তো পারছেন না কেন বলতে পারছেন না কলকাতা তো তকলে দখলে সব কাউন্সিলর আপনাদের সব বড় আপনাদের আপনাদের কর মেয়র আপনাদের সরকার আপনাদের মন্ত্রী আপনাদের দমকল আপনাদের সব নগর উন্নয়ন মন্ত্রক আপনাদের সকলের চোখের সামনে একটা হোটেলবেলা মনে করল আর বেনিয়ম করে অনিয়ম করে যাকুই তা করতে পারে এটাকে আমরা মেনে নেব দুর্নীতির বিনিময়ে অনিয়ম করার সুযোগ দেওয়া হয়েছে অন্যায় করার সুযোগ দেওয়া হয়েছে বলি হচ্ছে সাধারণ মানুষ তাই প্রথমে উচিত ঘা ধাক্কা দিয়ে ওখানে যারা ক্ষমতায় তাকে বার করা আগে আপনি সেটা করবেন না আপনি টুপি মারতে এসছেন আর কলকাতায় সেই সমস্ত মেছি অবাজের আপনার তো পরিবারের কাছে এবার কিছু টাকা দেবে আপনার তো একটাই কাজ মানুষ মর মরে টাকা পাবে জীবন্ত অবস্থায় টাকা পাওয়া যাবে না এখানটায় এখানে আপনাকে মরতে হবে মরে আপনি পুরস্কৃত হবেন জীবিত অবস্থা আপনি পুরস্কৃত হবেন না এই পারমিশনগুলো কে দিয়েছিল হোটেল দেখভালের দায়িত্ব কার হোটেল নিয়ম মানছে কিনা কার দেখার দায়িত্ব বলুন তার জন্য সরকার আছে তার জন্য বেতন আছে অফিসার আছে মেয়র আছে কাউন্সিলর আছে কেন আজ তারা কোথায় মুখ্যমন্ত্রী এখন আবার মানুষকে এসে সান্ত্বনা দিচ্ছেন আপনি মৃতের দেহে আতর ছড়াচ্ছেন মৃতের দেহে আতর ছড়িয়ে বাংলার মানুষকে বুদ্ধি বাড়ানোর চেষ্টা